আসসালামু আলাইকুম বাসা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম আশা করি ভালো আছেন আপনাদের জন্য আরও একটি নতুন কানেকশন নিয়ে আসলাম যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব তারা সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসটকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে আজকে শুরু করা যাক ইতালিয়ান বাক্য ও উনা প্রানতা জীবনে ও উনা প্রেণতা জিয়নে। ও উনা প্রানতা জিয়নে বাংলা অর্থ আমার একটি রুম বা বুকিং আছে আই হ্যাভ এ রিজার্ভেশন ইতালিয়ান বাক্য পশু আবের এলা কিয়া বে ডেলা স্টানজা পশু আবের এলা কিয়া ডেলা স্টানজা বাংলা অর্থ হলো আমি কি রুমের চাবি পেতে পারি ইংরেজিতে ঘ্যান আই হ্যাভ দ্য রুম কি ইটালিয়ান বাক্য ভোরে কাম বিয়ারে ক্যামেরা ভোরে কাম বিয়ারে ক্যামেরা ভোরে কাম বিয়ারে ক্যামেরা বাংলা অর্থ হলো আমি গড় পরিবর্তন করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু চেঞ্জ রুম ইতালিয়ান বাক্য চে ইল সার্ভিজিও ইন ক্যামেরা চে ইল সার্ভিজিও ইন ক্যামেরা বাংলা অর্থ ঘরে কি খাবার সার্ভিস আছে ইংরেজিতে ইজ রুম সার্ভিস এভেলেবেল ইতালিয়ান বাক্য টেলেফোনো ইন ক্যামেরা টেলেফোনো ইন ক্যামেরা টেলিফোনো ইন ক্যামেরা বাংলা অর্থ হল ঘরের ভিতরে টেলিফোন ঘরের ভিতরে টেলিফোন ইংরেজিতে টেলিফোন ইন দ্য রুম ইতালিয়ান বাক্য পোয়া কনসি গলিয়ারে উন বুয়া কনসি গলিয়ারে হলে আপনি কি ভালো রেস্টুরেন্ট সুপারিশ করবেন ইংরেজিতে রেস্টুরেন্ট বাক্য চেলা পিসিনা চেলা পিসিনা চেলা পিসিনা বাংলা অর্থ হল সুইমিং পুল আছে ইংরেজিতে ইজ দেয়ার এ সুইমিং পুল ইতালিয়ান বাক্য চে উন পার্কের জিউ বিচি পার্কের জিও বিচিনু চে উন পার্কের যে বিচিনু চেউন উন পার্কের যে বিচিনু বাংলা অর্থ হলো কাছে কি পার্কিং আছে ইংরেজিতে ইজ দে আর বাই পার্কিং ইতালিয়ান বাক্য পশু আবেরে ইল তো ফের ফা পোসো পশু আবেরে ইলকন তো ফের ফা বড়ে আবেরে আবে তো বাংলা অর্থ আমি কি বিল দিতে পারি অনুগ্রহ করে ইংরেজিতে ক্যান আই হ্যাভ দ্য বিল প্লিজ ইতালিয়ান বাক্য বোরই ফারে ইল চেকআউট বোরই ফারে ইল চেকআউট বোরে ফারে ইল চেক আউট বাংলা অর্থ হলো আমি চেক আউট করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু চেকআউট ইতালিয়ান বাক্য এ পসিবিলে ফারে উন লেট এ চেক আউট এ পসিবিলে এ ফারে উন লেট এ চেকআউট এ পসিবেল এ ফারে উন লেট চেক আউট বাংলা অর্থ হলো দেরিতে কি চেক আউট করা যাবে ইংরেজিতে ইজ এ লেট চেক আউট পসিবল ইতালিয়ান বাক্য পশু লাস্ট চেয়ারে এল বাগালি উকুই পশু লাস্ট চেয়ারে এল বাগালি উকুই বাংলা অর্থ হলে আমি কি এখানে লাগেজ রেখে যেতে পারি ইংরেজিতে ক্যান আই লিভ মাই লাগেজ হ্যার ইতালিয়ান বাক্য অবি সুনিও দিয়ে আসিস তেনত অবিসও দিয়ে আসিস তেনত অবি দি আসিস তেনত বাংলা অর্থ আমার সাহায্য দরকার ইংরেজিতে আই নিড অ্যাসিস্ট্যান্ট ইতালিয়ান বাক্য বোরেই অন ট্যাক্সি প্যারলো আয়ার পোটো বোরে ইনট্যাক্সি প্যারলো আয়ার পোটো বাংলা অর্থ হলো আমাকে বিমানবন্দরে যাওয়ার জন্য ট্যাক্সি চাই ইংরেজিতে আই উড লাইক এ ট্যাক্সি টু দ্য এয়ারপোর্ট ইটালিয়ান বাক্য আকে ওরা পারতে ইল বাস আকে ওরা পারতে ইল বাস বাংলা অর্থ হলো বাস কখন ছেড়ে যাবে ইংরেজিতে হট টাইম ডাজ দ্য বাস লিভ ইটালিয়ান বাক্য চে উন আউটুবুস পের ইল চেন্টু চে উন আউথ বুস স্পিয়ার চে উন আউথ বুস স্পের বাংলা অর্থ হলো শহরের জন্য বাস আছে কি শহরের জন্য বাস আছে কি ইংরেজিতে ইজ দেয়ার এ বাস টু দা সিটি সেন্টার ইতালিয়ান বাক্য ভোরে নোলে জিয়ারে উনা মাকিনা ভোরে নোলে জিয়ারে উনা মাকিনা ভোরে নোলে জিয়ারে উনা মাকিনা বাংলা অর্থ আমি একটি গাড়ি ভাড়া নিতে চাই ইংরেজিতে আই উড লাইক টু রেন্ট এ কার ইতালিয়ান বাক্য দুবে পুষো কম পারে ই বিগলিয়ে দুবে পুষো কম পারে ই বিগলিয়ে দুবে পশু কম পারে বাংলা অর্থ হলো আমি কোথায় টিকিট কিনবো ইংরেজিতে হয়ার ক্যান আই বাইকটিকে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এমন আরো ভিডিও দেখি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলে ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করলাম